দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশের স্বাধীনতা যেমন আপামর জনতা পায়নি, ঠিক তেমনিভাবে স্বাধীনতাও এখনো হুমকির মুখে। দেশ মানচিত্র আমরা পেয়েছি, কিন্তু আমরা এখনো বিদেশিদের চাটা গোলাম হিসেবে বা পুতুল হিসেবে আমরা পরিণত হয়েছি। আপনারা হয়তো অনেকে জানেন, দেশের বিরুদ্ধে প্রচুর পরিমাণ ষড়যন্ত্র চলছে। ভা'রত বাংলাদেশের চতুর্পাশ দিয়ে সেনাবাহিনীর ক্যাম্প বসাচ্ছে এবং তারা তাদের নিরাপত্তা জোরদার করছে, নাকি আমাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করছে। আমাদের দেশের সেনাবাহিনী, প্রশাসন, সরকারের উচিত আমরাও যাতে এ দেশের নিরাপত্তার স্বার্থে, জনতার নিরাপত্তার স্বার্থে, দেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে প্রত্যেকটা ক্যাম্প ব্যতি রেখে পুরা দেশের চতুর্দিক থেকে সেনা ক্যাম্প, বিজিবি ক্যাম্প স্থাপন করা, যেভাবে ইন্ডিয়া করে করেছে। অতএব আমরা Voice Of Life বিডির পক্ষ থেকে প্রশাসন এবং ইন্টারিম গভর্নমেন্টের প্রতি বিনীত অনুরোধ পেশ করছি, দেশের প্রতি যদি ন্যূনতম ভালোবাসা থাকে তাহলে এই দেশের চতুর্দিক থেকে আমরা সেনাবাহিনী এবং বিজিবি ক্যাম্প স্থাপন করে, ট্রেনিং সেন্টার স্থাপন করে এবং ওখানে রিজার্ভ ফোর্স রেখে দেশের নিরাপত্তা, স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ রাখা যায়, এ প্রচেষ্টা করলে ইনশাআল্লাহ জনতা আপনাদেরকে ভুলবে না, ইতিহাস আপনাদেরকে মনে রাখবে।